আমার ফোনটা দাও তো, দাও তো।
এতগুলো লাইট কেন নেমেছে?
হালকা কালার পরছো না, তোমার ডার্ক লাগে একটু। তাও পায় না। Art's of PiYa-তে শেয়ার করতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. একটু আগে যেটা লাইভ করলাম সেটা হচ্ছে আমাদের একদম এক্সক্লুসিভ কালেকশন আমি লাইভ করেছি। এখন যেটা লাইভ করব সেটা হচ্ছে আপনাদের অনেকেরই কমপ্লেইন ছিল যে আপু তিনের মধ্যে দেখাও, তিনের মধ্যে হচ্ছে পাকিস্তানি কোনো ড্রেস হবে কিনা, তিনের মধ্যে চারের মধ্যে কোনো পাকিস্তানি ড্রেস হবে কিনা। অবশ্যই হবে আপু, Art's of PiYa-তে সবগুলো আপনারা পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো সব লোন কালেকশন। এই গরমের মধ্যে একদম আরামদায়ক একটা লোন কালেকশন হলে খারাপ হয় না, তাই না? তো এখন দেখাবো সবগুলো লোন কালেকশন, এবং আপনারা এটা অনলাইন এবং অফলাইন আমার শোরুম মানে চিটাগং শোরুমে এগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা রাজশাহী শোরুমে আছে না? তো এটা রাজশাহী শোরুমে নাই। আপনারা যারা রাজশাহী থেকে দেখছেন যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে। আর যারা চিটাগংয়ে আছেন চিটাগং শোরুম থেকে তাহলে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন, কারণ এগুলো হচ্ছে সবগুলো সামনাসামনি বেশি সুন্দর, এমনিতে আপনার হচ্ছে ক্যামেরায় এই সৌন্দর্যটা ফুটে ওঠে না, ঠিক আছে? হাই তোমার পরা ড্রেসটার প্রাইস বল। আমি যে ড্রেসটা পরে আছি এটার প্রাইস হচ্ছে 2650 টাকা এবং এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ যে কালেকশনগুলো থাকে আমাদের নিজস্ব ডিজাইনের, সেটা দেশীয় কালেকশনের মধ্যে। ওকে, আমি এটার উপর উঠে একটু আমারটা না হয় পরে আমি ছবি পোস্ট করে দিয়েছি অলরেডি, ছবি ভিডিও পোস্ট করা হয়ে গেছে। সো 250 মানুষজন হলে আমি লাইভটা শুরু করে দিব এবং আজকে যতগুলো দেখাবো সবগুলো ওয়ান পিস করে অ্যাভেলেবেল পাবেন, একটারও কিন্তু টু পিস আর নাই, ঠিক আছে? সবগুলো ওয়ান পিস বলতে হচ্ছে আপনার থ্রি পিস একটা পিস করেই আছে। যদি আপনারা অনলাইনে নেন তাহলে অনলাইনেই শেষ, আর যদি আপনারা অফলাইনে নেন মানে আমার শোরুমে নেন তাহলে শোরুমেই শেষ, তাই না?
জি।
হ্যাঁ, একটা করেই তো আছে, ঠিক আছে। হাই, গাউন নাই আপু? গাউনের জন্য আপু সবকিছুই আমাদের শোরুমে অনেক কিছু ভ্যারাইটিস আছে, প্লিজ আমার শোরুমগুলো ভিজিট করবেন, শোরুমগুলো ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আপু এইটা আমি অর্ডার করেছি, নুসরাত জাহান আপু, ঠিক আছে আপু, আপনার অর্ডার আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। Hello hello, look so gorgeous, thank you, তোমাকে ভালো লাগে আপু। আচ্ছা, thank you so much. আমি সে সকাল মানে আমি এখন হচ্ছে আরো 2 ঘন্টা আগে একটা লাইভ করেছি, ওখানে আপনাদের গর্জিয়াস কালেকশনগুলো দেখানো হয়েছে। এখন দেখাবো আপনাদের সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং আপনাদের কমফোর্ট জোনটা আমি মাথায় রেখে এখন লাইভটা আমি শুরু করব, ঠিক আছে? 250 হয়ে গেছে, এখন আমি স্টার্ট করে দিব। আর একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনারা, যেন আরো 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 অনেকে জয়েন করতে পারে। রংপুর থেকে এত দূর যেতে পারি বলো আপু? আপনারা তাহলে অনলাইনে ইয়া করবেন, অর্ডার করবেন, এখন তো অনলাইনের যুগ, অনলাইনে আপনারা অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। রংপুরে আমার অনেক ইচ্ছা একটা শোরুম দেওয়ার, যেহেতু আমাদের বিভাগ, আমার বিভাগ হচ্ছে রংপুর, তো ওখানে আমি দেওয়ার খুবই ইচ্ছা আছে।
রাজশাহী বিভাগ আলাদা না?
রাজশাহী আলাদা বিভাগ, রংপুর আলাদা বিভাগ। আমরা পড়ছি রংপুর বিভাগের মধ্যে, মানে দিনাজপুর পড়ছে, আগে ছিল রাজশাহী, এখন হচ্ছে আমরা রংপুর বিভাগের মধ্যে পড়ছি। রংপুর পরে বিভাগ হয়ে গেছে না, মানে উত্তরবঙ্গে আমাদের সাইডটা, উত্তরবঙ্গে তো দুইটা বিভাগে পড়তেছে। হাই, এবার দিনাজপুর আবার কবে আসবেন? একদম ঈদে ইনশাল্লাহ। সো 300 মানুষজন এখানে কানেক্ট হয়ে গেছে, আরো অনেকেই জয়েন করবে ইনশাল্লাহ। সো আমি বেশি দেরি না করে, আমার এখানে কাস্টমার অনেক দাঁড়িয়ে আছে, সো বেশি দেরি না করে আমি লাইভটা শুরু করে দিচ্ছি। তো ফার্স্টেই আমি দেখাবো আপনাদের পছন্দের কালার, ফার্স্টেই দেখাবো আপনাদের পছন্দের কালার, একদম লোনের মধ্যে। কাপড়টা সামনাসামনি যদি আপনি না দেখেন, সামনাসামনি যদি না নাড়েন তাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এটা এত পরিমাণে সুন্দর, পিওর লোনের মধ্যে আছে। কাপড়টা দেখেন একদম নরম একটা কাপড়, পিওর লোনের মধ্যে, খুবই নাইস, খুবই নাইস, ঠিক আছে? এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে আপনার, এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? এবং নিচে হচ্ছে আপনার এই যে ক্রুজ কাটার কাজ করা আছে, চিকেন কারির মতো নিচে সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যেই এটা হচ্ছে কি যেন এমব্রয়ডারি এখানে লেখা আছে, জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি। হ্যাঁ, এটার মধ্যে আপনার মানে এমব্রয়ডারিটার নাম হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি। যে এমব্রয়ডারিটা এখানে বলা আছে এটার নাম হচ্ছে জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি। আমি ইয়াটা দেখিয়ে দিই আপনাদেরকে, ক্যাটালগটা দেখালে আপনারা বুঝতে পারবেন এটা এত পরিমাণে সুন্দর। এই যে দেখেন marshal digital printed embroidery jacquard lawn shirt, ঠিক আছে? এই যে দেখেন লোন কিন্তু লিখাই আছে, আমার কথা না, আমি কিন্তু ভুলও বলছি না বা হচ্ছে আমি কোনো চাপাও মারছি না, ঠিক আছে? এটা হচ্ছে পিওর লোনের মধ্যে আছে। এখন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই। ব্যাক সাইডটাও হচ্ছে সুন্দর করে আপনার এই যে ডিজিটাল প্রিন্টের উপর সুন্দর করে লোনের কাজ, মানে লোনের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এমব্রয়ডারি করা আছে, জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ড্রেসটা এবং এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা, এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা। স্লিভসটাতে সুন্দর করে যদি আপনি একটু স্লিভসটাতে যদি আপনি একটু হচ্ছে পাইপিং দিয়ে করেন, পাইপিং দিয়ে যদি একটু স্লিভসটাতে দিয়ে দেন খুবই সুন্দর লাগবে। হাই, জয়েন করে ফেলো সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম। ড্রেসটা অনেক সুন্দর, thank you so much, thank you, thank you. So এটা হচ্ছে আপনার ফুলিয়াটা, এটার ওড়নাটাও আপনার সুন্দর লোনের মধ্যে আছে, ড্রেসটাও লোনের মধ্যে, ওড়নাটাও লোনের মধ্যে। তার আগে দেখিয়ে দেই প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও লোন একদম সলিড, যে ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা লোনের মধ্যে আছে। ওকে, this one. তোমার পরাটা ড্রেস আর ম্যাটেরিয়াল, আমারটা হচ্ছে পিওর কটন এবং আমি যেটা পরা আছি সেটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন, মানে আমাদের যে দেশীয় যে এক্সক্লুসিভ কালেকশনটা, আমার নিজস্ব যে কালেকশন সেটার মধ্যে। এটা প্রাইস পড়বে হচ্ছে আপু তোমার 2650 টাকা। ওকে, এটা প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা। এখন আমি ইয়াটা দেখিয়ে দিলাম, ও দুপাট্টাটা দাও, মানে ইয়াটা দাও, খুবই জোস। এটা হচ্ছে পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন এবং নিচে দেখেন ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর করে দেওয়া আছে, কত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। Look, have a look. Share করো নাই তুমি, আরেকবার করো। ওকে, এটার প্রাইসটাও পড়বে আপনার, প্রাইসটা আমি বলে দিই, তার আগে আপনাদেরকে আমি ডিটেলসটা দেখিয়ে দিলাম। এবং এখানে হচ্ছে আপনার এই যে ক্রুজ কাটার কাজ করা আছে, ঠিক আছে, লেজের মতো ক্রুজ কাটার কাজ করা আছে এবং এটা কিন্তু আলাদাভাবে বসানো না, এটার সাথে সুন্দর করে ক্রুজ কাটার কাজটা করা আছে। এই কাজটা দেখেই তো একদম খুবই সুন্দর। ম্যাটেরিয়াল কেমন হবে? ম্যাটেরিয়ালটা আপু লোন, পাকিস্তানি লোন, একদম পিওর যে লোনটা থাকে, পাকিস্তানি যে লোনটা খুবই ফেমাস, সেই পিওর লোনটা, ঠিক আছে? এটা প্রাইসটা আমি বলি, প্রাইসটা পড়বে আপনার
3850।
3850, ঠিক আছে? এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 3850 টাকা। আপনি নিচের পোর্শনের যে কাজটা আমি বলে দিয়েছি আপনাদেরকে, এই যে এমব্রয়ডারিটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে নিচের পোর্শনে, ঠিক আছে? আর এটা পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস হচ্ছে আপনার 3850 টাকা। এটা প্রাইস, এগুলোর প্রাইস সবগুলো যতগুলো দেখাবো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 3850 টাকা। ওকে, ড্রেসটা অনেক সুন্দর, thank you আপু। চাঁদপুরে আসবেন? চাঁদপুরে যাওয়ার একদিন মানে ডে ট্যুর করার একদিন কথা ছিল। কুমিল্লা যখন ছিলাম আমি কুমিল্লাতে গিয়েছিলাম ঘুরতে, তখন আমি ভেবেছিলাম যে চাঁদপুর থেকে ঘুরে আসবো, কারণ কুমিল্লা চাঁদপুর নাকি খুবই কাছে। আপু তুমি ইন্ডিয়া থেকে যে গর্জিয়াস গাউন টাইপ এনেছো ওগুলি কবে দেখাবা? আরে বাপরে বাপ, ওটা আপু কিছুদিন পর থেকে দেখানো হবে। ওটা অলরেডি আমার শোরুমে চলে আসছে। আপনি যদি তর না শুনতে পান তাহলে মানে আপনি যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে হচ্ছে এসে দেখে নিয়ে যাবেন। এখানে অলরেডি হচ্ছে মানে 3টা 4টা আজকে সেল হয়ে গেছে অলরেডি, এই যে কিছুক্ষণ আগে, আমার সেই জন্য লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, তো কিছুক্ষণ আগে এসেই আপুরা নিয়ে চলে গেছে, ঠিক আছে? এটা ক্যাটালগটা দাও তো। এটা হচ্ছে পিওর লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করার উপর আছে, দাও। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা, যে ড্রেসটা আমি এখন দেখাবো সেই ড্রেসটা, ওকে? আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এটা খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। আপু বালিয়ার কেটে নাকি আগুন লেগেছে, কে সব ছড়াচ্ছে রে আল্লাহ! তাহলে আমি কোথায় আছি, আমি কোথায় আছি? আমার কি দোকানটা আমি তুলে নিয়ে যাই অন্যখানে রাখাই দিছি? আশ্চর্য। তখন থেকে বলতেছি যে না রে ভাই, ওটা একটা fake news, fake news, fake news, এমন কোনো কিছুই না। হ্যাঁ, কালকে হচ্ছে ওই জিনিসটা একটা কে যে এই জিনিসটা রটাইছে যে হ্যাঁ আগুন লাগছে আগুন লাগছে, কেউ কোনো কিছু জানে নাও, জানেও না কোনো কিছু না, জাস্ট সেফটির জন্য সবাই বের হয়ে গেছিল, that's it, আর কোনো কিছু না, আগুনও লাগে নাই, কোনো কিছু হয় নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমরা না হলে একদম মানে সবাই পথে বসে যেতাম যদি আমাদের এরকম কোনো কিছু হতো, আর লিটারালি পথে বসে যেতাম। তো এটা হচ্ছে আপনার পুরো ডিজিটাল প্রিন্টের উপর করা জামাটা, ঠিক আছে? সো ডিজিটাল প্রিন্টটা একটু ডিটেলসে দেখিয়ে দেন, মানে দেখে নেন সরি। এবং নিচে হচ্ছে আপনার এমব্রয়ডারিটা দেখেন, কি যেন এমব্রয়ডারিটার নাম, হ্যাঁ জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি।
জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি, খুবই সুন্দর dress, thank you so much. এই যে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারিটা যেটা করা আছে, এটার নাম হচ্ছে জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি। এটা আমি বলছি না, তাদের ক্যাটালগেই দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, অনিয়ন কালার এটাকে বলে, অনিয়ন কালারের মধ্যে আছে এবং প্যান্টের কাপড়টাও হচ্ছে আপনার অনিয়ন কালারের মধ্যে, ঠিক আছে। প্যান্টের কাপড়টাও আপনার অনিয়ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। চিটাগংয়ের চট্টগ্রামের শোরুমটা কোথায়? আচ্ছা, আমার চট্টগ্রামের শোরুমটা হচ্ছে Chattogram Chawkbazar, Bali Arcade shopping mall level 2, মানে হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার 11। Art's of PiYa বললে যে কেউ দেখাই দিবে। ঈদে গাউন আনবে, ঈদে যে কি কি আনবো আপনাদের কোনো আইডিয়া নাই, মানে এত জিনিস, এত এত মালামাল আসতেছে, এত এত মালামাল, মানে এইবার আগানোর থেকে শুরু করে সব থাকছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, চায়না সব থাকবে আপনার এই Art's of PiYa মধ্যে, ঠিক আছে। তো এখন ওড়নাটা আমি দেখাই দিই। ওড়নাটাও হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এই যে এমব্রয়ডারিটা করা আছে জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি, এটারই প্রাইস অনেক বেশি পড়েছে, এটা অনেক বেশি কস্টিং পড়েছে আমার নিয়ে আসতে, অনেক বেশি। বাট এটা হচ্ছে যারা কমফোর্টেবল খোঁজে, কমফোর্টেবল ড্রেস খোঁজে, কমফোর্টেবল ড্রেসের মধ্যে হচ্ছে পাকিস্তানি ড্রেসের মধ্যে খোঁজে, তাদের জন্য এই স্পেশাল আমি এটা নিয়ে এসেছি। যদিও এক পিস এক পিস করে, নেক্সটটা যেটা দেখাবো না সেটা আরো বেশি সুন্দর, যদিও এক পিস এক পিস করে আমি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 3000 কত 3850 টাকা, ঠিক আছে।
850।
এটা প্রাইসটা হচ্ছে 3850 টাকা। ওকে, কালারটা খুবই সুন্দর, কালারটা হচ্ছে অনিয়ন কালার। ধরো, এরপর দেখাবো সুন্দর একটা লাইট সি কালার, মানে light sky colour, sorry light sky colour, sky কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এই যে স্কাই কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটা ওভারঅল হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং নিচের পোর্শনে হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড, জ্যাকওয়ার্ডই তো নাম না, জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি করা।
হ্যাঁ, ঠিক এমব্রয়ডারি।
এটা ক্যাটালগটা দেখাই ফার্স্টে। যে ড্রেসটা আমি এখন দেখাবো সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এই যে নিচে যে আপনি পোর্শনটা দেখছেন এটা আপনিও বানিয়ে নিতে পারবেন, একদম হুবহু ক্যাটালগের মতোই দেওয়া থাকবে সবকিছু। আপনি জাস্ট টেইলারকে যেয়ে বলবেন যে ক্যাটালগের মতো ক্যাটালগ ড্রেসটা বানিয়ে দেন। আপু যেমন সুন্দর, আপু ড্রেস কালেকশন গুলো তেমন সুন্দর। Thank you মো আপু, thank you so much. তো এটা হচ্ছে ক্যাটালগটা এবং পিওর লোনের মধ্যে আছে, এই যে দেখেন এখানে লেখাই আছে জ্যাকওয়ার্ড লোনের মধ্যে আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে পিওর লোনের মধ্যে স্কাই কালার, একদম হালকা স্কাই কালার যেটা, সেটার মধ্যে আছে এবং নিচের প্যানেলে কি সুন্দর করে জ্যাকওয়ার্ড আপনার এমব্রয়ডারিটা করা আছে, দেখেন নিচে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে, এই যে কি সুন্দর করে এদের ওয়ার্কগুলো, ফিনিশিংটাই অন্যরকম। পাকিস্তানি ড্রেসের একটাই সৌন্দর্য, সেটা হচ্ছে তাদের এমব্রয়ডারিটা, তাদের কাপড়টা আর তাদের হচ্ছে ওয়ার্ক ফিনিশিংটা খুবই সুন্দর হয়, খুবই সুন্দর। আমাদের যেমন আলাদা, আমাদের সৌন্দর্যটা আলাদা রকম, আমাদের ড্রেসের সৌন্দর্য আলাদা রকম, তাদের ড্রেসের সৌন্দর্য আবার আলাদা রকম। মানে এক একটা দেশের ড্রেসের সৌন্দর্য এক এক রকম থাকে। সো পাকিস্তানি ড্রেসের সৌন্দর্য অন্যরকম হয়। আপু তুমি অনেক কিউট মাশাআল্লাহ, thank you. এবং এটার সাথে পেয়ে যাবেন আপনার, ও ব্যাক পার্টটা তো দেখাইনি, ব্যাক পার্টটা দেখিয়ে দেই। এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা, এবং স্লিভসের কাপড়টা হচ্ছে এটা, ঠিক আছে? স্লিভসের কাপড়টাও হচ্ছে এটা হোয়াইট কালার এবং হচ্ছে আপনার সি কালার, মানে স্কাই কালার, সি কালার, কারণ সি গ্রিন সি গ্রিন বলতে বলতে আমার এরকম হয়ে গেছে। স্কাই কালার এবং হচ্ছে আপনার হোয়াইট কালারের কম্বিনেশন, সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার প্রাইস পড়বে আপনার আর তিন, আচ্ছা আগে আমি ইয়াটা দেখিয়ে দিই, প্যান্টের কাপড়টা দাও। প্যান্টের কাপড়টা লোন, একদম পিওর লোনের মধ্যে পাচ্ছেন প্যান্টের কাপড়টা। এটার কালারটা হচ্ছে স্কাই কালার, হালকা স্কাই কালার, ঠিক আছে? এবং ওড়নাটা দেওয়া এখন, ওড়নাটা আমি দেখিয়ে দিই। ওড়নাটাতেও হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড এমব্রয়ডারিটা করা আছে এবং ফুললি হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টের উপর জ্যাকওয়ার্ড এমব্রয়ডারিটা করা আছে, দেখেন জ্যাকওয়ার্ড এমব্রয়ডারিটা করা আছে। এত সুন্দর, এত আইসুদিং আর এত মানে স্নিগ্ধতা ড্রেসটার মধ্যে, আর এত হালকা কালার, তো হালকা কালার আমার এমনিতেই অনেক বেশি পছন্দ, এবং এই ড্রেসটা মনে হচ্ছে যে আমার জন্যই বানানো হয়েছে। এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার কত যেন,
3800।
3850। এটার প্রাইস হচ্ছে আপনার 3850। ধরো ওকে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ড্রেস অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এরপর দেখাই আরেকটা। এখানে হচ্ছে একটু হালকা লাগতেছে ক্যামেরার মধ্যে কেন যেন, বাট সামনাসামনি এটা এত বেশি হালকা না, ঠিক আছে? এটা কিন্তু এত বেশি হালকা না, এটা একটু ডিপ। এটা হচ্ছে আপনার একটু কি কালার বলবো এটাকে, বিস্কিট কালারের মধ্যে আছে, ইয়েলো ঠিক না, মানে হালকা ইয়েলোটা, একদম হালকা একটা ইয়েলো। এবং সামনে যে প্রিন্ট আছে না, একদম বাঘের মতো প্রিন্ট করা আছে। আমি আপনাদেরকে ক্যাটালগটা দিয়ে দিই। এই যে এটা এখানে সুন্দর করে আমি একটা ট্যাসেল বসাই দিছি। আপনারা চাইলে এখানে বাটন সিস্টেম করে নিতে পারবেন, যখন গলাটা করবেন বাটন সিস্টেম করে সুন্দর করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা, এই যে এটা হচ্ছে ড্রেসটা, এবং সামনে পোর্শন আপনি এইভাবে বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, ড্রেসটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের, এবং আপনার কিন্তু পায়জামাটা থাকছে লোনের। ফুল ড্রেসটা হচ্ছে লোনের মধ্যে এবং ডিজিটাল প্রিন্ট করা, লোন কাপড়টার উপর ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? দাও, উফ আর পারবো না করতে, এটাই লাস্ট। দাও। এই ও আমি তো এটা ডিটেলসই দেখাইনি। এটা হচ্ছে আপনার ফুল ডিটেলসটা, এবং দেখেন কি সুন্দর করে আপনার সাইডে দিয়ে ডিজিটাল প্রিন্টটা করা আছে, সাইডে দিয়ে ডিজিটাল প্রিন্টটা করা আছে। লং কতটুকু আপু? এটা এনাফ লং আছে, এটা হচ্ছে আপনার 50 পর্যন্ত লংটা হবে, লং হচ্ছে 50 পর্যন্ত হবে। ওকে, লং 50 পর্যন্ত হবে। আমি আপনাদেরকে বলি, এই যেখান থেকে
45।
45, হ্যাঁ 45 পর্যন্ত হবে। লংটা তো আপনার জাস্ট হাঁটুর নিচ পর্যন্তই থাকবে, আপনার তো একদম বোরখার মতো পরবেন না। হ্যাঁ, পাকিস্তানি তো হচ্ছে এরকমই লং পরে। তো সামনে হচ্ছে একটা বাঘের চিতা প্রিন্ট করা এবং সাইডে দিয়ে খুবই সুন্দর প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, এগুলো পুরোটাই ডিজিটাল প্রিন্টের উপর। এবং আপনার নিচের পোর্শনটা দেখা, যেহেতু নিচের পোর্শনে আমাদের এমব্রয়ডারি করা আছে, নিচের পোর্শনে হচ্ছে এই যে জ্যাকওয়ার্ড এমব্রয়ডারিটা করা, জ্যাকওয়ার্ড এমব্রয়ডারিটা করা এবং ইয়া, এটাকে কি কাট বলে জানো, ভুলে গেছি, মাথাটা খুলে গেছে না, কাটওয়ার্ক, কাটওয়ার্ক, হ্যাঁ সরি, এটা হচ্ছে কাটওয়ার্কটা করা আছে, ঠিক আছে। প্রাইস কত করে গো? প্রাইস হচ্ছে সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 3850 করে, ঠিক আছে, 3850 করে। এটা হচ্ছে ড্রেসটা। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ব্যাক সাইডও সেম, ব্যাক সাইডও খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে এবং হাতারটাতেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনি চাইলে এটা খুব সুন্দর করে লেস টেস বসিয়ে খুবই সুন্দর করে একটা হাতা বানাতে পারবেন, মাইক হাতা বানাতে পারবেন, মানে ঢোলা ঢোলা হাতা, এবং ফুল স্লিভ বানাতে পারবেন এটা কিন্তু, ঠিক আছে, এটা ফুল স্লিভ বানাতে পারবেন। কই গেল,
কি সামনে পাটা আসছে তো সামনে।
কই? ও হ্যাঁ, যেটা আমি নিজে কনফিউজড হয়ে যাই কি বলবো। এটা হচ্ছে সামনের পার্টটা। এখন দেখিয়ে দিই ওড়নাটা, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওড়নাটা হচ্ছে পিওর লোনের মধ্যে ওড়নাটা, ও সরি, এটা সালোয়ারটা আছে, পিওর লোনের মধ্যে আপনার সালোয়ারটা আছে।
এটা সালোয়ার।
প্রাইস কত? প্রাইসটা হচ্ছে আপনার 3850 টাকা। দাও ইয়াটা দাও, এবং ওড়নাটা আছে সুন্দর অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? অ্যাশের উপর ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এখানে হচ্ছে জ্যাকওয়ার্ড এমব্রয়ডারি করা আছে। ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আরো অনেক কিছু আছে যেগুলো এখন দেখানো পসিবল হচ্ছে না, দেখাবো নেক্সট লাইভে, ঠিক আছে? সো এই তো, যার যেটা পছন্দ, এটা প্রাইস হচ্ছে 3850 টাকা। যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. এটা যদি আপনারা পেজ থেকে না নিতে চান, আপনারা চাইলেও শোরুমে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।